আসসালামু আলাইকুম HSC 25 ব্যাচের ইঞ্জিনিয়ারিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু তোমাদের অনলাইন লাইভ ম্যারাথন ক্লাস শুরু হয়ে গিয়েছে এবং অল্প কিছুদিনের মধ্যেই তোমাদের অফলাইন ক্লাসও কিন্তু শুরু হয়ে যাবে। তো তোমরা অনেকেই হচ্ছে আমাদেরকে কোয়েশ্চেন করেছো যে ভাইয়া ক্লাস তো শুরু হয়ে গেলে বুঝলাম, বাট আমাদের প্রিপারেশনের জন্য আমাদের যে কন্টেন্ট বা ম্যাটেরিয়ালসগুলো উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবারের পক্ষ থেকে দেওয়া হয়েছে এগুলো আমরা কিভাবে ইউটিলাইজ করব অথবা কোন সিকোয়েন্সে পড়াশোনাটা করলে আমাদের পড়াশোনাটা আসলে ইফেক্টিভ হবে। তো চলো দেখে নেই আমাদের মাস্টার কোয়েশ্চেন ব্যাংক এবং কনসেপ্ট বুক, এ দুটো বইকে আমরা অ্যাকচুয়ালি আমাদের পরীক্ষার জন্য কিভাবে ইউটিলাইজ করব যেন সেখান থেকে আমরা একটা ভালো একটা আউটকাম পেতে পারি। তাহলে আমার হাতে সামনে তোমরা হচ্ছে অলরেডি মাস্টার কোয়েশ্চেন ব্যাংক এবং কনসেপ্ট বুকগুলো দেখতে পাচ্ছ। মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের এবছর যে নতুন চমক সেটা হচ্ছে আমরা কিন্তু আগের বছরগুলোতে কোয়েশ্চেন ব্যাংক ছিল কিন্তু একটা, বাট এবছর কিন্তু সাবজেক্ট ভিত্তিক মাস্টার কোয়েশ্চেন ব্যাংকগুলোকে আলাদা করা হয়েছে। যেমন ধরো ফিজিক্সের জন্য একটা, কেমিস্ট্রির জন্য একটা, ম্যাথের জন্য একটা। তো আমার হাতে হচ্ছে ফিজিক্সের মাস্টার কোয়েশ্চেন ব্যাংকটা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা একটা চ্যাপ্টারের মাধ্যমে বোঝার চেষ্টা করি যে মাস্টার কোয়েশ্চেন ব্যাংক এবং কনসেপ্ট বুক কীভাবে আমরা কম্বিনেশন করে পড়তে পারি। তাহলে শুরুতেই তোমাদের সবার প্রিয় যে ভেক্টর চ্যাপ্টারটা সেটা আমরা একটু দেখাতে চাচ্ছি। দেখো শুরুতেই কিন্তু এখানে টপিক অ্যানালাইসিস দেওয়া আছে। এই টপিক অ্যানালাইসিসটা বোঝা কিন্তু আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দেখো আমাদের অ্যাডমিশনের প্রিপারেশন কিন্তু হয় কি টাইপের কোয়েশ্চেন প্যাটার্ন আসে সেটার উপর বেস করে তোমাকে পড়াশোনাটা করতে হবে। সো কোয়েশ্চেন প্যাটার্ন কীরকম সেটা বুঝতে হলে তোমাকে দেখতে হবে এবং এই টপিক অ্যানালাইসিসগুলো কোন টপিক থেকে কোয়েশ্চেনটা বেশি আসে, কি টাইপের কোয়েশ্চেন বেশি আসে সেগুলো কিন্তু তুমি এক নজর দেখলেই এখান থেকে বুঝে ফেলতে পারবে। তো টপিক অ্যানালাইসিস তো গেল। এরপরে হচ্ছে গিয়ে আমাদের প্রত্যেকটা টপিকের আন্ডারে দেখো আমাদের এখানে কিছু কনসেপ্ট দেওয়া আছে শুরুতে এবং ম্যাথমেটিক্যাল প্রবলেম দেওয়া আছে। এমসিকিউ যেমন আছে, রিটেন প্রবলেমও কিন্তু আছে। আমাদের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে এমসিকিউ প্রশ্নের পাশাপাশি রিটেন প্রবলেমও কিন্তু পরীক্ষা হয়। আচ্ছা, তো এখন তোমরা তো ক্লাস করলা, ক্লাস করার পরে তোমরা যেটা করতে পারো তোমাদের ক্লাস নোটের সাথে এখানে প্রত্যেকটা টপিকের আন্ডারে যে কনসেপ্টগুলো দেওয়া আছে সেগুলো তোমরা একটু গো থ্রু করতে পারো। সো এখান থেকে তোমাদের যদি কোনো কনসেপ্টের ল্যাকিংস থেকে থাকে সেটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। কনসেপ্টগুলো এখানে কম্প্যাক্টভাবে সাজানো আছে যেন তোমরা খুব অল্প সময়ে কিন্তু টপিকগুলোকে শেষ করতে পারো। আর মাথায় রেখো অ্যাডমিশনের সময়টা কিন্তু সংক্ষিপ্ত, যত কম্প্যাক্ট ওয়েতে তুমি পড়াশোনাটা করতে পারবে ততই তোমাদের জন্য ভালো। পরবর্তীতে তুমি চলে যেতে পারো প্রশ্ন সলভে। তো প্রশ্নের ভিতরে আমাদের এমসিকিউ প্রশ্ন এবং রিটেন প্রশ্নগুলো তোমরা হচ্ছে ধরে ধরে সলভ করবা। ট্রাই করবা একের অধিকবার এই প্রশ্নগুলো সলভ করার, কারণ এই প্রশ্নগুলো বারবার সলভ করার মাধ্যমে তোমার ক্যালকুলেশন স্কিল ডেভেলপ করবে, তোমার স্পিড অ্যান্ড অ্যাকুরেসিটা অনেক বেশি ডেভেলপ করবে। সো এইভাবে প্রত্যেকটা টপিক কিন্তু তুমি ধরে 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 তোমাকে প্র্যাকটিস করতে হবে, তাহলেই তোমার প্রিপারেশন কিন্তু একটা ভালো পর্যায়ে চলে যাবে। আচ্ছা, তো প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো ছাড়াও কিন্তু আমাদের এই মাস্টার কোয়েশ্চেন ব্যাংকে আরও কিছু এক্সট্রা জিনিসপত্র অ্যাড আছে, সেগুলো কি দেখো।
প্রিভিয়াস ইয়ারে আসা কোয়েশ্চেনগুলোর আদলে ভবিষ্যতে আসতে পারে এমন বেশ কিছু প্রশ্ন আমরা আমাদের যে স্বনামধন্য রাইটারের বইগুলো আছে সেখান থেকে বাছাই করেছি এবং সবগুলোকে কম্পাইল করে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কিন্তু দিয়ে দিয়েছি। দেখো এখানে সম্ভাব্য এমসিকিউ কোয়েশ্চেন এবং তাদের সমাধান দেওয়া আছে, যেখানে যেখানে দরকার এক্সপ্লেনেশন এবং ছবি দেওয়া আছে। পাশাপাশি আমাদের রিটেন প্রশ্ন কিন্তু অনেকগুলো দেখতে পাচ্ছ। দেখো ফিজিক্সের ক্ষেত্রে আমরা জানি Ishaq sir, Selu sir, Pramanik sir, Tapan sir, এই বইগুলো তোমরা সবাই কম বেশি ফলো করো। সো এই বইগুলো থেকে রিটেন প্রবলেমগুলোকে কম্পাইল করে আমরা এখানে দিয়ে দিয়েছি। শুধু তাই না, এদের সলিউশনগুলোও কিন্তু আমরা ইন ডিটেলসে তোমাদের জন্য দিয়ে দিয়েছি। তাহলে এইভাবে তোমরা মাস্টার কোয়েশ্চেন ব্যাংকটা গো থ্রু করতে পারো। তবে প্রথম প্রায়োরিটি হবে তোমার প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো বারবার সলভ করা, এমসিকিউ রিটেন প্লাস কনসেপ্ট সহ। তুমি যদি পরবর্তীতে আরও সময় পাও অবশ্যই তুমি আমাদের বিভিন্ন রাইটারের বই থেকে কম্পাইল করা যে এক্সট্রা কোয়েশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু দেখতে পারো। আর হ্যাঁ, এখন আসো মাস্টার কোয়েশ্চেন ব্যাংকে আমাদের টপিকগুলো কীভাবে দেওয়া আছে বলছিলাম, কম্প্যাক্ট ওয়েতে দেওয়া আছে। এখন মনে করো কোনো একটা কনসেপ্ট তোমার হয়তো এইচএসসিতে একটু দুর্বলতা ছিল, ওইভাবে পড়া হয়ে ওঠে নাই, বা তুমি হয়তো আরেকটু ইন ডিটেলস এই কনসেপ্টগুলোকে দেখতে চাচ্ছ, শিখতে চাচ্ছ, পড়তে চাচ্ছ, তোমার আরেকটু জানার আগ্রহ আছে, তাহলে তুমি যেটা করতে পারো কনসেপ্ট বুকটা সাথে নিতে পারো। এখন কথা হচ্ছে ভাইয়া, মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের সাথে কনসেপ্ট বুকে সমন্বয়টা করব কিভাবে? একটু সহজ জিনিস দেখাই। মনে করো তোমার হচ্ছে কি আপেক্ষিক বেগের কনসেপ্টে একটু দুর্বলতা আছে, তাহলে দেখো আপেক্ষিক বেগটা আমাদের ভেক্টরের মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের কয় নাম্বার টাইপে আমরা ইনক্লুড করছি? টাইপ 5-এ ইনক্লুড করছি। তাইলে তোমার কনসেপ্ট বুক থেকে এই টপিকটা খুঁজে পাওয়ার উপায় কি? কিচ্ছু না। মাস্টার কোয়েশ্চেন ব্যাংকে এটা ভেক্টর চ্যাপ্টারের টাইপ 5 হিসেবে দেওয়া আছে, কনসেপ্ট বুকেও কিন্তু এটা ভেক্টর চ্যাপ্টারের টাইপ 5 হিসেবেই তোমাদের জন্য দেওয়া আছে। তাহলে চলো আমরা একটু টাইপ 5 বা টপিক 5টা একটু দেখি কনসেপ্ট বুকে। তো এই হচ্ছে আমাদের কনসেপ্ট বুক। কনসেপ্ট বুকের টপিক 5-এ দেখো আমাদের আপেক্ষিক বেগ। সো যেই টপিকে তোমার সমস্যা তুমি কিন্তু কোনো খোঁজাখুঁজি ছাড়াই ডিরেক্টলি ওই টপিকটা কনসেপ্ট বুক থেকে খুঁজে নিতে পারো। দেখো এখানে কিন্তু ডিটেলসে তোমাদের জন্য কনসেপ্টগুলো ব্যাখ্যা করা হয়েছে এবং কনসেপ্টগুলো তুমি কতটুকু আত্মস্থ করতে পারলা তার জন্য বেশ কিছু স্যাম্পল প্রবলেমও এখানে দেওয়া আছে। সো কনসেপ্ট বুকের কাজটা কি ভাইয়া, তুমি যখন মাস্টার কোয়েশ্চেন ব্যাংক পড়তে গিয়ে আটকায় যাবা বা কোনো একটা কনসেপ্ট তোমার অনেক বেশি জানার দরকার পড়বে, তুমি ডিরেক্ট চলে যাবা কনসেপ্ট বুকে। কনসেপ্ট বুকে এখানে কনসেপ্টগুলোকে কম্প্যাক্ট না বরং ডিটেইলড ওয়েতে দেওয়া আছে, যেন জিনিসটা তুমি পূর্ণাঙ্গভাবে আত্মস্থ করতে পারো এবং কতটুকু তুমি আত্মস্থ করতে পারলা তার উপর ভিত্তি করে এখানে কিছু প্রবলেমও কিন্তু সাথে সাথে স্যাম্পল হিসেবে দেওয়া আছে। ওকে, সো এই ছিল আমাদের কনসেপ্ট বুক আর মাস্টার কোয়েশ্চেন ব্যাংকে কম্বিনেশন করে তুমি তোমার প্রিপারেশনটাকে কিভাবে কম্প্যাক্ট ওয়েতে সহজে স্মুথলি গুছিয়ে নিতে পারো তার আলাপ আলোচনা। আমি তো ফিজিক্সের একটা চ্যাপ্টারকে স্যাম্পল হিসেবে দেখালাম, অনুরূপভাবে আমাদের অন্যান্য সাবজেক্টগুলো কিন্তু একই ওয়েতে তুমি পড়াশোনাটাকে গুছিয়ে নিতে পারো। তাহলে আমাদের আজকের এই ভিডিও এ পর্যন্তই। সবার জন্য শুভকামনা থাকলো। অন্য কোনো বিষয় সম্পর্কেও যদি তোমাদের জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।